প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার একত্রিশশো বাইশ বাংলা অনুবাদ। হাদিসের তালিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ফরমা সুন্দরী মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মহিলাদের কাতারে নামাজ আদায় করত। কিছু লোক ও প্রথম কাতারে গিয়ে আসত, যাতে উক্ত মহিলার ও দৃষ্টিগোচর না হয়। আবার ও কিছু লোক পিছনে ও সরে গিয়ে মহিলাদের নিকটবর্তী পেছনের কাতারে দাঁড়াইত এবং রুকুতে গিয়েও ও বগলের নিচ দিয়ে উক্ত মহিলার প্রতি তাকাত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, তোমাদের মধ্যকার ও সামনের অগ্রসর হয়ে যাওয়া একদম এবং লোকদের লোকদেরও আমি জানি এবং পিছনে যাওয়া লোকদেরও আমি জানি। সূরা আল হিজর চব্বিশ নম্বর আয়াত। হাদিসটি সহি সহিহ কিতাবে চব্বিশশো বাহাত্তর নম্বরে রয়েছে। হাদিস নম্বর একত্রিশশো চব্বিশ বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ। অর্থ, সূরা ফাতিহার হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের মূল, উম্মুল কিতাব ও কিতাবের মূল, সাবুউল মাসানি বারবার পঠিত হয় ও সপ্তম আয়াত সূরা। হাদিসটি সহি। আবু দাউদ হাদিসটি একশো একত্রিশ এবং সহিহ বুখারীতে রয়েছে। হাদিস নাম্বার একত্রিশশো পঁচিশ বাংলা অনুবাদ। উবাইদা ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওরাত, ইনজিল আল্লাহ তাআলার ও উম্মুল কোরআনের সমতুল্য কিছু অবতীর্ণ করেনি, আর তা হচ্ছে সাবিউল মাসানি, বারবার পঠিত হয় সপ্তম আয়াতের সূরাটি। সূরা আল হিজর আয়াত নম্বর সাতাশিতে আল্লাহ তাআলা এই কথা বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, তা আমার ও আমার বন্দার মধ্যে বণ্টিত, আমার বন্দার জন্য তাই রয়েছে যা সে চায়। অর্থাৎ প্রথম তিন আয়াত আল্লাহ তাআলার প্রশংসা করা, চতুর্থ আয়াতগুলো আল্লাহ তাআলার কাছে বন্দা চাওয়া। এই জন্য এই সূরাকে আল্লাহ তাআলা এইভাবে ইঙ্গিত করেছেন। রাগিবুল তারিকুল রাগিব কিতাবের দ্বিতীয় খণ্ডে দুইশো ষোলো নম্বর হাদিসটি রয়েছে। হাদিস নাম্বার একত্রিশশো উনত্রিশ বাংলা অনুবাদ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি উহুদের যুদ্ধে ষষট্টি জন আনসার ও ছয়জন মুজাহিদ শাহাদাত বরণ করে। তাদের মধ্যে ও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। কাফিররা তাদের অঙ্গ প্রত্যঙ্গ কর্তন করে লাশ বিকৃত করেছিল। আনসারগণও বলেন, আমরা যদি এইসব ও কাফিরের কোনো দিন কাবু করতে পারি তাহলে তাদের উপর দ্বিগুণ বদলা নেব। বর্ণনাকারী বলেন, অতঃপর যখন মক্কা বিজয়ের দিন আসলো তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করে, যদি তোমরা শাস্তি দাও তবে ঠিক ততখানি শাস্তি দিবে যতখানি অন্যায় ও তোমাদের প্রতি করা হয়েছে। আর যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে ধৈর্যশীলদের মধ্যে তাই তো উত্তম। সূরা আন-নাহল একশো ছাব্বিশ নম্বর আয়াত। তখন এক ব্যক্তি বলল, আজকের পর হইতে কুরাইশদের নাম থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চার ব্যক্তি ব্যতীত অন্য লোকদেরকেও হত্যা করা হইতে তোমরা বিরত থাকো। হাদিসটি হাসান সহিহ। হাদিস নাম্বার একত্রিশশো একত্রিশ বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, যে রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজে ভ্রমণ করানো হয় সেই রাতে তার সামনে ও জিন পোষা আটা ও লাগাম গাধা একটি বোরাক আনা হয়। বোরাক তার ও পিঠে সওয়ার হওয়া তার জন্য অসম্ভব করে তুললে জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেন এমন আচরণ করছো? অথচ আল্লাহ তাআলার ও সম্মুখে তার চেয়েও বেশি প্রিয় সম্মানিত আর কেউ তোমার পিঠে উঠেনি এবং উঠানো হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে বোরাক গরমাক্ত হয়ে যায়, অর্থাৎ ঠান্ডা এবং শীতল হয়ে যায়। হাদিসটি সহিহ।